জীবনে বেশি চাওয়া পাওয়া রাখতে নেই। জীবনে বেশি চাওয়া থাকলেই আপনি ঠকবেন। জীবনে যদি আপনি এই আফসোসটা মনে রাখেন, ওই জিনিসটা আমি পেলাম না, অন্য কেউ তো ঠিকই পেল, তাইলে আপনি দুঃখ পাবেন। আপনি সবসময় তাকাতে হবে আপনার নিচের দিকে, আপনি উপরের দিকে তাকালে আপনি দুঃখ পাবেন। আপনি যদি মনে করেন আপনার ওই বন্ধুর বাইক আছে, আপনার নাই, এটা মনেও কোনো সময় আনবেন না। এটা মনে রাখলেও আপনি কষ্ট পাবেন। সব সময় আপনি নিজ দিকে তাকাবেন, উপরের দিকে তাকাবেন না। আপনার ওই বন্ধুর বাইক আছে, আপনার নাই। আপনি একটা জিনিস ভেবে দেখেন, আপনার কিন্তু হাত পাও সবই ভালো আছে। এমনও মানুষ আছে রাস্তায় ভিক্ষা করে খাচ্ছে, আপনি কিন্তু তাদের চেয়েও অনেক ভালো আছেন। তাইলে কি সবসময় আপনি নিচ দিক তাকাবেন, উপরের দিকে তাকাবেন না। উপরের দিকে তাকালেই আপনার জীবনে চাওয়া পাওয়া অনেক বেশি থাকবে। জীবনে অনেক আফসোস থাকবে, ওই জিনিসটা পেলাম না, ওই জিনিসটা কেন আমার হলো না, আমার ওই বন্ধুর হলো, আমার হলো না। এসব চাওয়া পাওয়া কোনো লাভ নাই, শুধু মনে কষ্ট জমানো। মনে কষ্ট না জমিয়ে সঠিকভাবে পরিশ্রম করেন, কোনো কর্মকে ছোট বলে দেখবেন না, ইনশাল্লাহ আপনিও একদিন সফলতা পাবেন। সত্যটা হচ্ছে কি, জীবন কোনো সময় আটকে থাকে না, সে তার মতো চলবেই। আপনি কষ্ট পেলেও আপনার জীবন চলবে, আপনি সুখে থাকলেও আপনার জীবন ঠিকই চলবে। আর জীবন যুদ্ধে কোনো সময় হার মানতে নেই, পরিশ্রম করতে থাকেন, একদিন না একদিন ঠিকই সফলতা পাবেন। আল্লাহ দেওয়ার মালিক, সে ঠিকই দিবে। আপনি চান তার কাছে, সঠিকভাবে পরিশ্রম করেন, ইনশাআল্লাহ একদিন ঠিকই পাবেন সব কিছু। আপনি এখন যেমন আছেন অবশ্যই ভালো আছেন। আপনি সবসময় নিচ দিকে তাকাবেন, উপরের দিকে তাকাবেন না। আপনি এখন তিন বেলা ভাত খাইতে পারছেন, কিন্তু এমনও মানুষ আছে রাস্তার টুকায় আছে, তারা দেখেন এক বেলা ভাত পায় আর দুই বেলা পায় না। দেখেন তাদের চাইতে কিন্তু আপনি অনেকটা সুখে আছেন। এর জন্যই বললাম কোনো সময় উপরের দিকে তাকাবেন না যে একজন দশতলা বাড়ি করলো, একজনের দুইটা প্রাইভেট কার আছে, ওর বাইক আছে, আমার নেই, আমি কেন পেলাম না, আমার কেন হলো না। এই আফসোসটুকু জীবনে রাখবেন না। এই আফসোসটুকু জীবনে রাখলে আপনি সব সময় কষ্ট পাবেন, আপনি ডিপ্রেশনের মধ্যে সব সময় থাকবেন। এই আফসোস মনে কখনো রাখবেন না। আপনি সঠিকভাবে পরিশ্রম করেন, বিনা কারণে টাকা খরচ করবেন না, ইনশাআল্লাহ আপনিও একদিন সফলতা পেয়ে যাবেন।